আপনারা জানেন যে কিছু এখন যারা আছে যে টি-20 খেলবে এবং আমার এটাই আসলে একদম যে লিস্ট এটাই না, এরপরেও আসলে ইনক্লুশন থাকবে। কিছু তাদের কিছু প্লেয়ার দিবে যারা ওয়ান ডেতে আসলে আমাদের এই টিমের মধ্যে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করাবো। এই ছয়জনের ব্যাপারে আমি বলবো যে তাদেরকে আসলে ম্যাচের যত কাছাকাছি ম্যাচ খেলতে যাওয়ার আগে যে প্রিপারেশনটা লাগে, অ্যাকচুয়ালি নেটস বা সেন্টার উইকেটে কিছু বল প্র্যাকটিস, আমরা আসলে এইখানে আপনারা জানেন যে এখানে এক সপ্তাহ প্র্যাকটিস করার পরে আমরা আসলে সিলেটে চলে যাব, যেখানে আমরা শুরু করব নেট দিয়ে, যেখানে নেটসও থাকবে, সেখানে গ্রানাইট থাকতে পারে, সেখানে বোলিং মেশিন থাকবে, যেখানে স্কিলেরও কাজ করবে, আবার নেটও করতে থাকবে। এখান থেকে যাওয়ার পরে আমরা যখন সিলেটে যাব তখন এই ছেলেগুলোকে আমরা আসলে সেন্টার উইকেট প্রোভাইড করব, ম্যাচ সিনারিওতে কিছু রেডি রাখবো, যেন ওই টি-20-তে যে ম্যাচ সিনারিও দরকার হয় আমরা আসলে ওই সিনারিও প্রোভাইড করে তাদেরকে কিছু সেশন করাবো যেন তারা রেডি থাকতে পারে। অবশ্যই মানসিক প্রস্তুতিতে সবারই দরকার হয়। এটা কোচ এবং যে প্লেয়ার আছে তার সাথে কমিউনিকেশনটা খুব ভালো হওয়া দরকার এবং তাদেরকে কথা বলা, মোটিভেট করা এবং তাদেরকে আসলে প্র্যাকটিসে ভলিউম বা ইন্টেন্সিটি যেটাই বলি না কেন, ওই পরিমাণ বা ওই জিনিসটা আসলে ব্যাক করার জন্যই কোচদের দরকার হয়। এবং আমরা আসলে ছেলেদেরকে মোটিভেট করতে থাকি এবং আসলে এই খেলাটাই যে শেষ সেটা না। হ্যাঁ, আমি সবসময় অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি সবসময় তাদেরকে বুঝাই যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে তুমি সেভাবে চিন্তা করবা যে আমি যদি একটা স্কোপ থাকে, আমার যদি একটা অপরচুনিটি আসে, ওইটার জন্য আমি আসলে স্কোপ করতে পারি এবং ওইটা দিয়ে যেন আমি সাকসেস হতে পারি। তো এরকম কথা এবং এইভাবে মাইন্ডসেট যদি থাকে তাহলে তারা প্র্যাকটিসের মধ্যে আসলে তাদের এফোর্ট ভালো থাকে। আসলে ফার্স্ট দিন, ফার্স্ট যখন আপনি প্রথম শুরু করবেন এরকম একটা যেখানে আপনি 2 মাসে প্রোগ্রাম শুরু করবেন, তখন ফার্স্ট যে সেশনগুলো থাকে, ফার্স্ট দুইটা তিনটা সেশন থাকে যেটা ফিল্ডিংয়ের বা ব্যাটিং যেটাই বলেন না কেন, স্কিলের আসলে টেকনিক্যাল ছোটো ছোটো জিনিস নিয়ে কাজ করতে হয়। যেমন আজকে যেটা ছিল যে হাতের পজিশন ঠিক আছে কিনা, বেস ঠিক আছে কিনা, পশ্চার ঠিক আছে কিনা, হাত মুভমেন্ট ঠিক আছে হচ্ছে কিনা, এইসব ছোটো ছোটো টেকনিক্যাল জিনিস, বা থ্রো করার সময় অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, বা হাই বল ধরার সময় আমি রাইট পজিশনে আছি কিনা, এই জিনিসগুলো নিয়ে ছোটো ছোটো জিনিসগুলো, যেটা একদম যে অনেক ইন্টেন্সিটি হাই থাকবে সেটা না, ভলিউম বেশি ছিল। আপনারা দেখছেন যে অনেকক্ষণ ধরে করছি, কেন যে কোনো প্রোগ্রাম শুরু হয় যখন ভলিউম বেশি থাকে ইন্টেন্সিটি কম থাকে, আবার যখন আমরা আস্তে আস্তে ম্যাচের দিকে যাব তখন ভলিউম কমে যাবে, ইন্টেন্সিটি বেশি থাকবে। এটাই মানে এইভাবে আসলে ট্রেনিং প্রোগ্রামগুলো সাজানো হয়। তো ফার্স্ট দিন যেটা ছিল যে এদের জিম ছিল, হ্যাঁ, এদের ফিল্ডিং ছিল, এরপরে যারা রেড বল ক্রিকেট খেলবে তাদের রানিং সেশনও আছে। তো লম্বা সময় ধরে আমরা আসলে চাই যারা লাল বল খেলবে তারা আসলে লম্বা সময় ধরে যেন মাঠে থাকতে পারে, বিভিন্ন অ্যাক্টিভিটিস দিয়ে তাদেরকে আমরা রাখতে চাই। কেন মাঠে মানে যেন পা যেন টায়ার্ড না হয়ে যায়, ফ্যাটি যেন না, মানে লেগ যেন ফ্যাটিগ না হয়ে যায়, এটাও এক ট্রেনিংয়ের একটা, লাল বলের ট্রেনিংয়ের একটা পার্ট। তো আমরা সব দিকে বিবেচনা করেই আমরা আসলে প্রোগ্রামগুলো সেভাবে সেট করা। গ্র্যাজুয়ালি যদি আমরা করতে পারি, তাহলে আমাদের ছেলেরা মনে হয় যে ভালো প্রিপারেশন নিয়ে লাল বলে যখন ঢুকবে তখন ভালো প্রিপেয়ার হয়ে থাকতে পারবে।
প্যাকেজ প্রোগ্রামে কোচিং স্টাফ তাদেরকে গো ফরওয়ার্ড?
Yes, why not?
মানে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্লেয়ারও যদি মনে করে যে আমার এখন একটা কাজ দরকার, কোনো দরকার 7 দিনের জন্য, এরকম ভাবে কি?
Yeah, door is open for all the individual players with the coaching staff, because ওইটার উপর ভিত্তি করে আসলে প্ল্যানগুলি করা। কেউ হয়তো বা গ্রুপ ওয়াইজ করবে, কেউ হয়তো বা সিঙ্গেলি, যেটা আপনি যেটা বললেন।
শুধু সেটাই না, প্লেয়ারদেরকে মনিটরিং করা যে বিসিএল এ বা এনসিএল এ খেলতেছে এই প্লেয়ারগুলো আসলে আমরা যে প্র্যাকটিস করলো আসলে কোথায় আসলে কিভাবে তারা পারফর্ম করতেছে, এই জিনিসগুলো আমরা মনিটর করব। সেকেন্ড হচ্ছে যদি রিহ্যাব করার আগে কোনো প্লেয়ারের, সেটাও আমরা দেখব। সো মানে মোট কথা, ন্যাশনাল টিমের জন্য রেডি থাকার জন্য যে প্লেয়ারগুলো আমাদেরকে দেওয়া হবে তারা যেন সবসময় রেডি থাকতে পারে, সেইটা আমাদেরকে ওই এসুরেন্স করতে হবে, যেন আমরা তাদেরকে তারা চাওয়া মাত্র যেন আমরা আসলে ওই ছেলেদের ওই পারফরমেন্স ইয়ে দিতে পারি।
Thank you.
Next, Mannan.